Right now আমরা ঢাকা থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কিছুক্ষণ আগে আমরা হোটেল থেকে চেক আউট করলাম অ্যান্ড আমাদের বাইক রেডি করলাম যাওয়ার জন্য। বাইকের সামানা সব কিছু বাঁধা হয়েছে। আর এখন যাচ্ছি প্রথমত দিয়াবাড়িতে। সবাই বলতেছে দিয়াবাড়ি যাবে, ওইখানে কয়েকটা ছবি নিবে, দেন ডাইরেক্ট চিটাগং। আর এখন আমরা যাচ্ছি 18 নম্বর সেক্টর। 18 নম্বর সেক্টরে নাকি সবচেয়ে বড় বড় দিয়াবাড়ি বিল্ডিংগুলো আর কি, মানে এটা দিয়াবাড়ির মধ্যেই বড় বড় বিল্ডিং ওইখানে অবস্থিত। দেন ওইখানে যাবে সবাই, শুধু কয়েকটা ছবি তুলবে, আবার ব্যাক টু চিটাগং। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে দিয়াবাড়িতে মানুষ কি ঘোরার জন্য আসে, নাকি ছবি তোলার জন্য আসে, নাকি এমনিতেই আসে। কারণ আমার সাথে যারা আছেন ওনারা বলতেছে এখানে যাবে, ছবি তুলবে, এই জন্য এখানে আসা, না হলে ডাইরেক্টলি চিটাগং চলে যাইতাম। চলে আসছি অলমোস্ট দিয়াবাড়ি। কিন্তু এখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং, চারদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। এখন আমরা কোথা থেকে ফ্ল্যাট নিব? এদিকে যাই, এদিক থেকে ফ্ল্যাট নিব। হ্যাঁ, এদিকে ফ্ল্যাটগুলো দেখি। তো আমরা ঢাকা আসবো রেগুলার, আপনি একটা 50 লাখ দিয়ে ফ্ল্যাট কিনে ফেলেন, আমরা এখানে আসি হুতি যাবো।
বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি।
তোমারটা একটু ওইদিকে রাখো তো।